আজকে শাহজালাল ফুড অ্যান্ড এগ্রোর গুঁড়া মশলা আর সরিষার তেল দিয়ে রান্না করব খিচুড়ি আর ভর্তা। প্রথমেই পাত্রে সরিষার তেল দিয়ে নিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমাদের সরিষার তেলের ঘ্রাণ, আহ! এরপরে মাসকালাই ডাল আর ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করতেছি। তো চাল আর ডাল একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে লবণ দিয়ে দিলাম। এরপরে শাহজালাল এগ্রোর গুঁড়া মশলা, হলুদ, মরিচ এবং ধইনা গুঁড়া দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। আবার নেড়ে নেড়ে নেড়ে, খুব বেশি ভাজা ভাজা করতে হবে না, হালকা একটু ভাজা ভাজা করে গরম পানি দিয়ে দিলাম। তারপরে গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে বলক এসে আস্তে জালে ঢেকে রাখতে হবে। এই যে আমার খিচুড়ি প্রায় রেডি হয়ে গেছে। এরপরে ভর্তা বানাতে অনেকগুলা পেঁয়াজ আর শুকনা মরিচ লবণ দিয়ে কচলে প্রথমে মরিচ পেঁয়াজের ভর্তা বানায় নিলাম। এরপরে আমার এখনই জিভে জল এসে যাচ্ছে। ডিম নিয়ে নিলাম, ডিমের মধ্যে ওই মরিচ পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে সাইডে রেখে দিলাম। এরপরে আলু ভর্তা। আমাদের সরিষার তেলের এত সুন্দর ঝাঁঝ এবং গন্ধ, খুব বেশি লাগে না, খুব অল্পতেই আমাদের ভর্তাগুলো এত টেস্টি হয়। আলু ভর্তা বানায় নিলাম, এরপরে ডাল ভর্তা বানায় নিলাম। আর এত সুন্দর স্মেল আসছিল কি বলবো। আমাদের সরিষার তেলটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। এরপরে বেগুন ভর্তা বানায় নিলাম। মাসকালাই ডালের খিচুড়ির সাথে বেগুন ভর্তা এত জোস কম্বিনেশন, কি বলবো, এখনই জিভে জল চলে আসছে। আচ্ছা, বেগুন ভর্তা বানায় নিলাম। এরপরে আমার ভর্তাগুলা লুক জাস্ট দেখেন কি সুন্দর আসছে আর এত ইয়ামি হয়েছিল। এবার প্লেটিংয়ের পালা। প্রথমে এই প্লেটে খিচুড়ি দিয়ে নিলাম। এরপরে শো স্টপার শাহজালালের সরের ঘি দিয়ে দিলাম ওপরে, এটা হচ্ছে শো স্টপার আজকের। এরপরে আলু ভর্তা নিয়ে নিলাম, বেগুন ভর্তা নিয়ে নিলাম, ডাল ভর্তা নিয়ে নিলাম, ডিম ভর্তা নিয়ে নিলাম, আর সাথে একটু ডিম ভাজি। এত ওয়াও একটা কম্বিনেশন। আর আমাদের সরিষার তেলটা কিন্তু অনেক ঝাঁঝে ভরা। একদম ছোটোবেলায় আমরা যে সরিষার তেলটা খেতাম, একদম এত সুন্দর ঝাঁঝ থাকতো, মানে অল্প একটু নিলেই একদম ঝাঁঝে ভরে যেত ঘর। এবং আমাদের কিন্তু সরের তৈরি ঘি, যার কারণে একটু থিক কনসিস্টেন্সি। আর আমরা কিন্তু কোনো ধরনের রং, ফ্লেভার, কেমিক্যাল কিচ্ছু ব্যবহার করি না আমাদের পণ্যে। আমাদের গুঁড়া মশলাগুলোও এত ফ্লেভারফুল, খুবই অল্প লাগে, খুবই ভালো।
সরিষার তেল আমরা কাঠের ঘানিতে ভাঙিয়ে থাকি। ঘি আমাদের সরের তৈরি ঘি, একেবারে গাওয়া ঘি, এবং হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া আমরা হচ্ছে নিজেরা ভাঙিয়ে থাকি। আর আমাদের পণ্য কিন্তু রং, কেমিক্যাল, গন্ধমুক্ত, একেবারে।
ন্যাচারালভাবে তৈরি আর খুবই স্বাস্থ্যকর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।